প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus বলেছেন, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন। শুক্রবার লন্ডনে বহুল আলোচিত yunus তারেক বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এদিকে সংস্কার ও জুলাই সনদ জাতীয় ঐকমত্যের ভিত্তিতে হবে বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
নির্বাচনের সময় নিয়ে অন্তর্বর্তী সরকার, bnp ও অন্য দলগুলোর সৃষ্ট মতভিন্নতায় সংকটময় সময় পার করছে দেশ। এমন পরিস্থিতিতে শুক্রবার লন্ডনে আলোচিত বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক উপলক্ষে হোটেলের বাইরে জড়ো হন bnp নেতাকর্মীরা। এ সময় নানা ধরনের ব্যানার ও ফেস্টুন হাতে স্লোগান দেন তারা।
আশা করছি যে Bangladesh এ সমস্ত রাজনৈতিক দলের যে প্রত্যাশা, ডিসেম্বরে যে নির্বাচন, সেই নির্বাচনের বিষয়টি দিক নির্দেশনা আজকের এই আলোচনায় প্রাধান্য পাবে।
দীর্ঘ দেড় ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করেন ডক্টর yunus ও তারেক রহমান। বৈঠকে নির্বাচন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার ও জুলাই সনদ ঐকমত্যের ভিত্তিতে হবে। ঐকমত্যের পরিপ্রেক্ষিতে সংস্কার ও জুলাই সনদ দুটোই করা হবে। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সংস্কার, বিচার সহ প্রাসঙ্গিক বিষয়গুলো সম্পন্ন হওয়া সাপেক্ষে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচন কমিশন শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলেও আশা জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।